কোনো ধর্মের ভেদাভেদি নয়। আমি নিশ্চিতভাবে আমার ধর্ম করব। আমার ধর্মের সার্টিফিকেট বিজেপির থেকে নিতে হবে না। আমাকে হিন্দু ধর্ম কোনোদিন বিভাজনের কথা শেখায়নি, একতার কথা শিখিয়েছে। আমি বক্তব্য দীর্ঘায়িত করব না, আমাদের সভানেত্রী বলবেন, আপনারা সকলে অধীর আগ্রহে বসে আছেন। আমার সাথে জোর গলায় বলুন জয় বাংলা।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলায় রাজনীতির কথা। বন্ধুরা, ভিডিও শুরুতেই দেখলেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায় তার বক্তব্যের মাঝে হঠাৎ করে থেমে গেলেন এবং ফের যখন তিনি বক্তব্যটা শুরু করলেন তখন আর কিছুই বললেন না। তিনি বললেন যে তিনি তার বক্তব্য আর দীর্ঘায়িত করবেন না, কেননা তৃণমূল নেত্রী বসে রয়েছেন, মমতা বন্দ্যোপাধ্যায় বসে রয়েছেন, তিনি কথা বলবেন। আর জয় বাংলা বলে তিনি তার বক্তব্য শেষ করে মঞ্চে গিয়ে বসে পড়লেন। এখন কথা হচ্ছে যে এই যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এদিনের ভাষণ, সেই ভাষণটা থেমে গেল কিসের কারণে? না, অভিষেক বন্দ্যোপাধ্যায় যখন ভাষণটা দিচ্ছিলেন সেই সময় আজান হচ্ছিল, আর সেই আজান হওয়াতে পেছন থেকে কেউ তাকে বলে ওঠে যে আজান হচ্ছে, থেমে যান। আর তাতেই অভিষেক বন্দ্যোপাধ্যায়কে যেটা দেখা গেল যে তিনি পিছন ফিরে তার বক্তব্য থামিয়ে দিলেন এবং বক্তব্য থামিয়ে বেশ কিছুক্ষণ কিন্তু মঞ্চের উপরে মাইক হাতে দাঁড়িয়ে রইলেন এবং দাঁড়িয়ে দাঁড়িয়ে না জানি কি ভাবলেন, মনের মধ্যে কি এলো কে জানি, কিন্তু যখন আজান শেষ হলো তখন অভিষেক বন্দ্যোপাধ্যায় নতুন করে আর তার বক্তব্য শুরু করতে পারলেন না। বক্তব্য দেওয়ার মতো মানসিকতা তিনি আর ধরে রাখতে পারলেন না। এখন মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য সত্যি সত্যিই তিনি আগেভাগেই মঞ্চ ছেড়ে দিলেন, মাইকটা ছেড়ে দিলেন, নাকি তার আর বলার কিছু ছিল না কিংবা বলার মতো তিনি আর শক্তি খুঁজে পেলেন না বলেই তিনি মাইকটা ছেড়ে দিলেন, সেটা নিয়ে তর্ক বিতর্ক হতেই পারে। কিন্তু মজার যেটা জিনিস হলো বন্ধুরা, যে এদিন অভিষেক বন্দ্যোপাধ্যায় তার বক্তব্য সবে শুরু করেছিলেন, তিনি ধীরে ধীরে তার গলার স্বর চড়াচ্ছিলেন। শুরুর দিকে এই যে একশো দিনের বকেয়া কাজের টাকা, সেই বকেয়া কাজের টাকা উল্লেখ করে ভোটারদের একটু তাতিয়ে দেওয়ার চেষ্টা করছিলেন এবং সেটা করতে গিয়ে তিনি সবে এজেন্সির কথা, তারপরে বিচারপতিদের একাংশের কথা মুখে এনে সবে সমালোচনা শুরু করেছেন, আর ধীরে ধীরে তিনি একেবারে রাম মন্দিরের দিকে এগোচ্ছেন। ঠিক তখনই যেটা দেখা গেল যে মাইকে আজানটা শুরু হয়ে গেল। অর্থাৎ বলতে গেলে এদিন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের রাম মন্দিরের যে সমালোচনা, সেই সমালোচনা কিন্তু আজানের কারণে স্তব্ধ হয়ে গেল। রাম মন্দির নিয়ে অভিষেকের যে সমালোচনা, সেই সমালোচনার কথা কিন্তু আর এখানেই অনেকেই যেটা বলছেন যে এটা তো একেবারে সেই যে বলে হাতে নাতে দেখিয়ে দেওয়া, সেরকমই কি কোনো একটা কাণ্ড ঘটল?
খেয়াল করে দেখুন যে অভিষেক বন্দ্যোপাধ্যায় সবে রাম মন্দিরের যে উদ্বোধন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাতে, সে নিয়ে সবে সমালোচনাটা শুরু করেছেন, আর ঠিক সেই সময়েই মাইকে আজান শুরু হয়ে গেল। অর্থাৎ রাম মন্দিরের যে সমালোচনা অভিষেক বন্দ্যোপাধ্যায় এদিন তার বক্তব্যে করতেন, করার কথা ভেবেছিলেন, সেইটা কিন্তু তিনি করতে পারলেন না। কেন করতে পারলেন না? আজানের কারণে। আর এখানেই অনেকেই যেটা বলছেন যে আসলে রাম আর রহিম এক হয়ে যাওয়ার চেষ্টা করছে, কিন্তু কিছু কিছু রাজনৈতিক নেতা তাদের যে রাজনৈতিক উদ্দেশ্য, সেই রাজনৈতিক উদ্দেশ্য চরিতার্থ করার জন্য সেটা হতে দিতে চাইছে না। কিন্তু কাকতালীয়ই বলুন কিংবা অভিষেকের দুর্ভাগ্য, অভিষেকের রাম মন্দিরের সমালোচনা করা কিন্তু আর হলো না। এখন কথা হচ্ছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায় চাইলে আজানের পর রাম মন্দিরের সমালোচনাটা করতেই পারতেন, নরেন্দ্র মোদীর সমালোচনা করতেই পারতেন, বিজেপিকে রাম মন্দির নিয়ে তুলোধনা করতেই পারতেন, কিন্তু সেটা করার তিনি আর মানসিক শক্তি খুঁজে পেলেন না। আর এখানেই যেটা প্রশ্ন উঠছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায় আচমকাই এভাবে মানসিক শক্তি, তার যে কথা বলার শক্তি, সেটা হারিয়ে ফেললেন কেন? কেন তিনি তার বক্তব্য আজানের পর আচমকায় শেষ করে দিলেন? তিনি যে কথাগুলো বলতে চাইছিলেন সে কথাগুলো আজানের পর বলতেই পারতেন। শুধুমাত্র অভিষেক বন্দ্যোপাধ্যায় আজানের সময় এইভাবে তার ভাষণ থামিয়েছেন এমনটা তো নয়। এর আগে নরেন্দ্র মোদী, অমিত শাহর মতো বিজেপি নেতাদেরই কিন্তু সবার আগে এই আজানের সময় বক্তব্য, ভাষণ বন্ধ রাখতে দেখা গেছে, তাদের কিন্তু থেমে যেতে দেখা গেছে। এখন কিন্তু সেই বিজেপি নেতাদের, নরেন্দ্র মোদী, অমিত শাহদের দেখে দেখেই অন্য নেতাদেরও যেটা দেখা যাচ্ছে যে আজানের সময় তারা বক্তব্য থামিয়ে দিচ্ছেন। তো আজানের পরে তো বক্তব্য রাখাই যেত, ভাষণ বলাই যেত, কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় সেটা করলেন না। আর এখানেই অনেকেই যেটা বলছেন যে তৃণমূলের এই যে দ্বিচারিতা, দ্বিচারিতা মানে দ্বিচারিতা মানে এই যে তৃণমূল ঈদ উদযাপনের কথা বলছে, দুর্গাপুজো উদযাপনের কথা বলছে, একই সঙ্গে এই কথাও বলছে যে সর্বধর্মের যেটা উৎসব সবাই সেটা উদযাপন করবে, কিন্তু যখনই রাম মন্দিরের উৎসবের উদযাপনের কথা আসছে তখন তৃণমূল কিন্তু সংহতি যাত্রার নামে সেটার প্রতিবাদ কর্মসূচি পালন করছে। যদি সত্যি সত্যি মমতা বন্দ্যোপাধ্যায় যেটা বলেন যে ধর্ম যার যার, উৎসব সবার, তো এদিন তো রাম মন্দিরের যে উদ্বোধনী উৎসব, সেই উৎসবটা তো সবার হওয়ার কথা। এবং সেই উৎসবে কিন্তু আমরা দেখেছি যে উত্তরপ্রদেশ এবং সারা ভারত থেকে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষরাও কিন্তু তাতে যোগ দিয়েছেন। তারা কিন্তু একেবারে অযোধ্যায় কাঁধে গেরুয়া ঝান্ডা নিয়ে হাজির হয়ে পড়েছেন। এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের তৃণমূল এদিন যে কাজটা করলো সেই কাজটা না করলেই পারত। আর মমতা বন্দ্যোপাধ্যায় যখন মুখে দাবি করেন যে তিনি সর্বধর্মকে সম্মান করেন, সব ধর্মের উৎসবকে উদযাপন করেন, তাহলে এদিন রাম মন্দির উদ্বোধনের যে উৎসব, সেই উৎসবটা তিনি উদযাপন করলেন না কেন? কেন তিনি প্রতিবাদ মিছিল করে সংহতি যাত্রা করলেন? এই প্রশ্নটা কিন্তু অনেকের মনেই উঠছে। আর এই প্রশ্নটার পাশাপাশি যখন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের রাম মন্দিরের সমালোচনা আজানের কারণে বন্ধ হয়ে যেতে অনেকে দেখছেন, তখন কিন্তু দুয়ে দুয়ে চার করে এটাই বলছেন যে রাম রহিমও কিন্তু তৃণমূলের এই যে দ্বিচারিতা, সেই দ্বিচারিতা কিন্তু সহ্য করতে পারছেন না। এখন হতে পারে যে অভিষেক বন্দ্যোপাধ্যায় যে আজানের সময়টুকু তার বক্তব্য বন্ধ রেখেছিলেন, তখন তিনি হয়তো অন্য খেয়ালে হারিয়ে গিয়েছিলেন। বন্ধুরা, ভিডিওতে খেয়াল করলে দেখবেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায় দাঁড়িয়ে দাঁড়িয়ে স্থির থাকতে পারছেন না, তিনি যেন কোনোভাবেই মনস্থির করতে পারছেন না। একবার যেই খেই হারিয়েছেন, তারপরেই তাকে কোথায় যেন হারিয়ে যেতে দেখা গেছে। তার সেই খেয়ালের মাঝে ইডি সিবিআইয়ের যে তদন্ত, সেই তদন্তের কথাও চলে আসতে পারে, সেই চিন্তার কথাও চলে আসতে পারে। আবার এটাও হতে পারে যে সেই সব চিন্তার কারণে তার ভালো রাতে ঘুম হচ্ছে না, আর ঘুম হচ্ছে না বলে তিনি একটা অস্থির দিন যাপন করছেন, আর সেটাই এদিন হয়তো ক্যামেরায় ধরা পড়ে গেছে এবং বক্তব্য যখন তার থেমে গেছে তখন তিনি হয়তো খেই হারিয়েছেন। এদিন তিনি সংহতি যাত্রার মঞ্চে হাজির হলেও আগে যেমন তিনি একেবারে দাড়ি গোঁফ কামিয়ে সেভ করে চকচকে মুখ নিয়ে জনসভায় হাজির হতেন, সেই ছবিটা কিন্তু আজকে দেখা গেল না। এর পেছনে কি কোনো কারণ আছে? কেননা এই সংহতি যাত্রাতেই অভিষেক বন্দ্যোপাধ্যায় হাজির থাকবেন কিনা সে নিয়ে কিন্তু দুদিন আগে প্রশ্ন উঠেছিল। প্রশ্ন উঠেছিল কেননা মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে তৃণমূলের বর্ষিয়ান নেতাদের টিকিট দেওয়া নিয়ে যে তার দ্বিমত, সেই দ্বিমতের কারণে একটা কোথাও যে মানসিক দূরত্ব তৈরি হয়ে গেছে, সেই দূরত্বটার কারণেই কিন্তু অনেকেরই সন্দেহ ছিল যে অভিষেক বন্দ্যোপাধ্যায় এদিন সংহতি যাত্রায় হাজির না থাকলেও থাকতে পারেন। এখন সেই প্রশ্নটা ওঠার পর মমতা বন্দ্যোপাধ্যায় জোর করে কি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে এদিন মঞ্চে হাজির করিয়েছিলেন? আর সেই কারণেই কি অভিষেক বন্দ্যোপাধ্যায় এদিন দাড়ি গোঁফ সেভ করার কিংবা গাল চকচক করার সময় পাননি? এই প্রশ্নগুলো কিন্তু অনেকে তুলছেন। বন্ধুরা, এ বিষয়ে আপনাদের মতামত কি তা অবশ্যই এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।